ভিডিওতে রয়েছে ঝাড়খণ্ডের তোপচাঁচি লেক আর রামরাজ মন্দিরের সম্পূর্ণ ডিটেল। ধানবাদ স্টেশন থেকে বেরিয়ে গাড়ি ভাড়া করলাম। পুরো একদিনে আমাদের পড়বে 3000 টাকা। প্রথমেই চললাম তোপচাঁচি লেক দেখতে। ধানবাদ স্টেশন থেকে তোপচাঁচি ডিস্টেন্স 33 কিলোমিটারের মতো। চলেছি NH 19 ধরে, যার আগে নাম ছিল NH 2। এই রাস্তাটি চলে গেছে বোকারো হয়ে রাঁচিতে। কি সুন্দর চারিপাশটা, শাল মহুয়া গাছের ভিড়। আকাশটাও কিন্তু আজকে বেশ পরিষ্কার। এই অঞ্চলটা পুরোটাই কোলিয়ারি অঞ্চল। ধানবাদকে বলা হয় coal capital of India. Dhanbad কিন্তু ঝাড়খণ্ডের সেকেন্ড মোস্ট পপুলেটেড সিটি। কি সুন্দর দৃশ্যটা দেখুন একবার, ধোয়া ওঠা পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, অপূর্ব দৃশ্য দেখলাম। এই মোড়ে এসে রাস্তাটা আবার ডিভাইড হয়েছে। লেফট সাইডে গেলে আগ্রা আর রাইট সাইডে গেলে কলকাতা। আমরা যাব রাইট সাইডে। এখন আমরা চলেছি কলকাতার দিকে। যতটুকু আমরা গাড়িতে এলাম রাস্তাঘাট কিন্তু বেশ ভালো। এই ব্রিজটার তলা দিয়ে চলে যাব তোপচাঁচি লেকের দিকে। চলে এসেছি তোপচাঁচি লেকের কাছাকাছি। এখানকার রাস্তাটা কিন্তু খুব একটা ভালো নয়, তাই ক্যামেরা বারবার কেঁপে যাচ্ছে। কিন্তু যে অরণ্যটার মধ্যে দিয়ে এখন চলেছি সেটা কিন্তু খুব সুন্দর। শাল মহুয়া গাছের ভিড় এখানেও। তোপচাঁচি লেকে যাওয়ার আগেই পড়ল মহানায়ক উত্তম কুমারের বাড়ি। 1968 সালে মহানায়ক এ.কে ঘোষ আর বদ্রীনাথ রায় এই তিনজনে মিলে তোপচাঁচি লেকের ধারে 15 একর জমি কিনেছিলেন ফিল্ম সিটি তৈরি করবেন বলে। প্রচুর বাংলা সিনেমার শুটিং হয়েছে তোপচাঁচি লেকে, যেমন অগ্নিপরীক্ষা, হসপিটাল, নতুন তীর্থ প্রভৃতি। গাড়ি বারান্দাটা কিন্তু বেশ সুন্দর। আর এককালে এই গাড়ি বারান্দাতেই দাঁড়াতো উত্তম কুমারের গাড়ি। বাড়িটা এখন রেনোভেশন হচ্ছে। উত্তম কুমারের পর এই বাড়ির ওনার ছিলেন ধানবাদ ডিস্ট্রিক্ট বোর্ডের ডেপুটি চেয়ারম্যান সন্তোষ মাহাতো।
সিলিংগুলো কিন্তু বেশ হাইট, বেশ উচ্চতা। পুরোনো দিনের সব রকম জিনিসপত্র এখানে রয়েছে। আগেকার পিয়ানো, আলমারি, ড্রেসিং টেবিল সবই। আর ঘরগুলো বেশ বড়। প্রথম যে ঘরটায় ঢুকেছিলাম সেটা তো বেশ বড়, সেটা মনে হলো হল ঘর। বাইরেটা তো রং হয়ে গেছে দেখতেই পেলাম, ভেতরটাও কিন্তু রং হয়ে গেছে। বিশাল এরিয়া নিয়ে বাড়িটি। আমি তিনটে ঘরে ঢুকলাম, যদিও ঘরের মধ্যে আলো পৌঁছায়নি, তাহলেও যেটুকু পেরেছি আমি ভিডিও করে নিয়েছি। প্রচুর গাছ রয়েছে এই বাড়িটিতে, দূরে পাঁচিল দিয়ে ঘেরা। আর ওই যে কতগুলো ঘর দেখতে পাচ্ছেন, ওইগুলো গ্যারেজ ছিল এককালে, আর ওখানেই দাঁড়িয়ে থাকতো মহানায়কের গাড়ি। বাগানের মধ্যে চেয়ারও পাতা রয়েছে। গ্রীষ্মের তীব্র দাবদাহে চারিদিক যখন পুড়িয়ে দেয়, তখন এই বৃক্ষরাজির তলায় পাতা চেয়ারে বসলে যেন শরীর ও প্রাণ উভয়ই জুড়িয়ে যায়। সত্যি এইরকম জায়গা ফিল্ম সিটি করার পক্ষে উপযুক্ত। এবার যাব তোপচাঁচি লেকের দিকে। আজকে আবার ওয়ার্কারদের স্ট্রাইক চলছে, তাই গাড়ি ঢুকতে দিল না এখানে। এখানে কোন গাড়ি কত চার্জ সব লেখা রয়েছে। বাস, ট্রাক 200 টাকা করে, কার, জিপ 100 টাকা, থ্রি হুইলার 50, পিকনিক পার্টির জন্য 100 টাকা, মোটর সাইকেল, স্কুটার 15 টাকা আর শুটিং পার্টির জন্য 2000 টাকা। সামারে খোলা থাকে 8 AM to 6 PM আর উইন্টারে থাকে 8 AM to 4:30 PM। আপনি যদি এখানে পায়ে হেঁটে লেকে যান, অর্থাৎ কোনো গাড়ি একদম লেকের ধার পর্যন্ত না নিয়ে যান, তাহলে কোনো চার্জই আপনার লাগবে না। তবে গেট থেকে লেকের দূরত্ব বেশ অনেকটা। তোপচাঁচি লেকের পাশে যে অরণ্য রয়েছে, সেখানে যদি ভাগ্য ভালো থাকে তাহলে লেপার্ডের দেখা পাওয়া যেতে পারে। হরিণ তো দেখাই যায়। আর শীতকালে দেখা যায় প্রচুর পরিযায়ী পাখি। দূর থেকে মনে হচ্ছে নীল জলের একটা রেখা দেখা যাচ্ছে। তবে তোপচাঁচি কিন্তু man made lake, উপর থেকে দেখলে গিটারের মতো মনে হয়। 1924 সালে এর কাজ সম্পূর্ণ হয়েছিল, মানে লেকটির বয়স 100 বছরের বেশি। ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে সেটি পরেশনাথ পাহাড়। লেকের জলে পাহাড়টির যে রিফ্লেকশন পড়েছে তা যে কি অপূর্ব লাগছে আর কি বলবো। চোখে যা দেখেছি ক্যামেরাতে কিন্তু তার 50%ও ক্যাপচার করা যায়নি। সত্যি অপরূপ, এখানে না আসলে বোঝাই যাবে না। তবে এই লেকের জলে নামা একদমই বারণ, কেন লেকের জলটা বেশ গভীর, এখানে বারবার লেখা রয়েছে।
এত সুন্দর একটা ফটোজেনিক সিনারি এখানে রয়েছে, তাই জন্যই মনে হয় মহানায়ক uttam kumar এখানে ফিল্ম সিটি গড়তে চেয়েছিলেন। প্রচুর স্ট্রাগল করার পর যখন প্রথম যে ফিল্মটি ব্লকবাস্টার হিট হয় সেটি 1954 সালে রিলিজ করা অগ্নিপরীক্ষা। অগ্নিপরীক্ষার শুটিং হয়েছিল এই তোপচাঁচি লেকে। তাই মহানায়ক মনে করতেন যে তোপচাঁচি লেক তার জন্য খুবই পয়া। তাই উত্তম কুমারের প্রচুর ফিল্মের শুটিং হয়েছে এখানে, যেমন নতুন তীর্থ, অগ্নিশ্বর ইত্যাদি। শুধু মহানায়কই নয়, মহানায়িকা সুচিত্রা সেনেরও পছন্দ ছিল এই তোপচাঁচি লেক। হসপিটাল ছবির শুটিংও হয়েছিল এখানে। মিসেস সেনই পরিচালককে বলে এখানে শুটিং করার জন্য রাজি করিয়েছিলেন। লেকের ধার দিয়ে এরকম একটি রাস্তা রয়েছে, পুরো একদম লেকটিকে ঘিরে চলে গেছে। এখানে হাঁটতেও বেশ ভালো লাগবে, বিশেষ করে সকাল বা বিকেলে, কেন পায়ে হেঁটে তো এই লেকটাতে ঢোকাই যায়, খুবই ভালো লাগবে। মহানায়ক এখানে আসতেন কিনা মর্নিং ওয়াক করতে বা ইভিনিং ওয়াক করতে সেটা হয়তো জানা নেই, তবে এত সুন্দর একটা জায়গা যে আসলে সত্যিই ভালো লাগবে। ফিল্ম সিটি করার জন্য এ কে ঘোষ ফরেন থেকে ক্যামেরাও কিনেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ক্যামেরা চুরি হয়ে যায় অগ্নিশ্বর শুটিং চলাকালীন। তা সত্ত্বেও 1980 সালে ফিল্ম সিটি তৈরির প্রস্তুতি নতুনভাবে শুরু করা হয়, কিন্তু উত্তম কুমারের আকস্মিক প্রয়াণে সেই উদ্যোগও থমকে যায়। তাছাড়া 1980 সাল থেকে এই অঞ্চলে মাওবাদীদের উপদ্রব শুরু হতে থাকে, আর সেই জন্য সমস্ত ছবির শুটিংও বাতিল হয়ে যায়। 2013 সালে মহানায়কের পুত্রবধূ গৌরী দেবীর নামাঙ্কিত কর্পোরেট হসপিটালের ভিত্তি স্থাপন করেন উত্তম কুমারের সেই বাড়িটাতে, কিন্তু সেই হসপিটালও আর এখানে হয়নি, সেটা কোনো অজানা কারণে দুর্গাপুরে স্থানান্তরিত হয়ে যায়। ধানবাদ থেকে তোপচাঁচির দূরত্ব 35 কিলোমিটারের মতো। তোপচাঁচির নিকটতম রেল স্টেশন হলো গোমো। মনে আছে গোমোর কথা? আরেক বাঙালি বীর নেতাজি সুভাষচন্দ্র বসু 1941 সালের 17ই জানুয়ারি গোমো স্টেশন থেকে কালকা মেলে করে গিয়েছিলেন কালকা। মানে ঝাড়খণ্ডের অনেক জায়গায় বাঙালিদের স্মৃতি বিজড়িত। শরৎচন্দ্র, বিভূতিভূষণের লেখায় আমরা ঝাড়খণ্ডের প্রচুর জায়গার নাম পাই। সত্যি সত্যি ঝাড়খণ্ড কিন্তু অনন্য, সত্যিই অপরূপ। লেকের ধারে চেয়ারও পাতা ছিল, চেয়ারে বসে আপনি সানসেটও দেখতে পারেন। আমরা আর অতক্ষণ ওয়েট করিনি, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখানকার মহিলারা এই অরণ্য থেকে শুকনো ডাল পাতা নিয়ে যান নিজেদের বাড়িতে জ্বালানি হিসেবে ইউজ করার জন্য।
বেরিয়ে পড়লাম তোপচাঁচি লেকের গেট দিয়ে। বহু দূর থেকে পাতা নিয়ে নিজেদের গ্রামে চলে যাচ্ছেন। এবার আমরা চলেছি রামরাজ মন্দির দেখতে। রামরাজ মন্দিরটি হলো টুন্ডুর চিতাইধামে। এই রাস্তাটাই চলে গেছে পুরুলিয়াতে। এবার চলে এসেছি রামরাজ মন্দিরে। মন্দিরটি 100 বছরের পুরনো, তবে মন্দিরটি এখন নতুনভাবে কনস্ট্রাকশন করছে আবার। আমরা গাড়িতেই জুতো খুলে এসেছি, তবে এখানে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে। এখনও অবধি কিন্তু জুতো রাখতে কোনো পয়সা নেওয়া হয় না এখানে। এখানে পা ধোয়ার জল রয়েছে, তবে এখানটা ভীষণ স্লিপারি, খুব সাবধানে এখানে হাঁটতে হয়। বিশাল জায়গা নিয়ে করেছে পুরো মার্বেলের মন্দিরটি। আর শুধু রাম সীতা ছাড়াও এখানে মহাদেব, পার্বতী, শিবলিঙ্গ, রাধাকৃষ্ণ, হনুমানজি এদেরও মূর্তি রয়েছে। মন্দিরটি খোলা থাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, তবে 12:30 থেকে 3টে পর্যন্ত মন্দির কিন্তু বন্ধ থাকে।
রামরাজ মন্দিরের দূরত্ব ধানবাদ থেকে 24 কিলোমিটার আর গোমো স্টেশন থেকে 17 কিলোমিটার। হনুমানজির মন্দির, প্রত্যেকটির আলাদা আলাদা করে মন্দির আবারও রয়েছে চত্বরে। যদিও আমরা পুজো দিইনি, তবে মন্দিরটি ঘুরতেই বেশ ভালো লাগলো আমাদের। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। এটা সিদ্ধিদাতা গণেশের মন্দির। একদম কাছে এসে আমি ভিডিওটা করলাম। এখানে রাম সীতা রয়েছে মূর্তি। মন্দিরের পেছনে একটা পুকুর রয়েছে, এইটাই সেই পুকুরে যাওয়ার রাস্তা। এই যে সেই পুকুরটি, এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, যদিও বোটিং এখনও চালু হয়নি, ভবিষ্যতে হয়তো চালু করতে পারে বোটিং এখানে। তবে পুকুরটা মোটামুটি, খুব যে বড় তা নয়।
মহাপ্রসাদ কাউন্টার, এখানে মহাপ্রসাদ একদম প্যাক করে পাওয়া যাচ্ছে। 50 টাকা থেকে শুরু মহাপ্রসাদ, আসে 600 টাকা পর্যন্ত। এই অঞ্চলটা পুরোটাই কলিয়ারি অঞ্চল। আমাদের ড্রাইভারজি বলছিলেন যে আরেকটু সময় যদি পাওয়া যেত তাহলে কলিয়ারিগুলো একটুখানি দেখিয়ে আনতেন, কিন্তু আমাদের হাতে আর টাইম ছিল না। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি কোনোদিন সুযোগ হয় তাহলে অবশ্যই কলিয়ারি দেখার ইচ্ছা আছে, তো কোনোদিন দেখিনি কলিয়ারি যদিও, তাই নিশ্চয়ই যাব আবার নতুন করে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আজ ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে বেল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো ব্লগ আপলোড করলে তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। ঝাড়খণ্ডের আরও ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।